মিনা মাই আমগুলা তোমার শাসার বাড়িতে দিয়ে আসো রিতা ক বাড়িতে ঠিক আছে মা আই মিঠু চল যাই না ওই সে দোকানদার সব লুকাই সবকিছুই পরে করবো আছে ওই পাঁচসা মাইয়া ডারে আমার পোলা গৌ বানাবো কম বয়সের মাইয়ারা খুব নরম স্বভাবের হয় অনেদিয়া ঘরে সব কাম কাজ করাং যাইব আমার আর কাজের লোকের বেতন দিতে হইব না আমার পোলা বাবু আয়েজ শহর থেকে বাড়ি আইবো ভালা জোর মিলছে কম বয়সের মাইয়া এই কম বয়সী মাইয়া ডাকে ভালো হইসে তুমি আইসো আমার মনটা খারাপ কেন কি হয়েছে বাবার দোকানদারের পোলার লগে আমার বিয়া ঠিক করতেছে তাইলে তুমি সেই কম বয়সী মাইয়া দোকানদার মানুষ না সে বাবারে কইছে আমার স্কুলে যাওয়া বন্ধ করা দরকার পচার দোকানদার যে আসলে ঘরের কাজের লোকসায় তা আমি রিতাপুরে নি কই আমি এখন বিয়া করবার চাই না আমি আগে পড়ালেখা শেষ করবার চাই আর আমার ভয়ও করে মিনা জানস এই গ্রামে আমার বয়সী এক মাইয়া বাচ্চা হইতে গিয়ে ময়রা গেছে আমার আপায় কইছে এত কম বয়সে বাচ্চা হওয়া ঠিক না হায় এখন আমি কি যে করি তুমি যে পড়াশোনা করতে চাও তা কও না কেন কইবার চাই কিন্তু কিন্তু কি কইবা যে শুরু করি চলো দাদির কাছে যাই রীতার লিগা খুবই ভালা পাত্র কিন্তু বা রীতার বয়স তো কম আমার সময় বয়স কম ছিল কি কষ্টই না বাসে নাই কপাল জোরে আমি বাইসে গেছি আমি চাই না রীতা আমার মতো কষ্ট করুক মাই ঠিকই কইছে মাইয়ারা যতদিন নিজের ও পরিবারের দেখাশোনা না করতে শিখে ততদিন অপেক্ষা অপেক্ষাকরণ চাই ওই মাইয়াটারে দেখ আর পনেরো বছর বয়সে বিয়া হয়েছিল আরে অহনার শরীরের কি হাল হয়েছে কিন্তু এমন ভালা পাত্র পোলা কয়দিন পরে ডাক্তার হইব এই সুযোগ হাত করন যায় না চাষা পিতাবু লেখা করবার পারলে হ্যাঁ তার বা নার্স হইবার পারবো রিতা পড়া লেখায় খুবই বালা করতাছে অরে স্কুলে পড়তে দাও আমি মনে করছিলাম এমন পাত্র পাইছি বইলা তোমরা খুশি হইবা আমরা খুশি হইছি কিন্তু মনে হয় রিতা ঠিক বয়স হওয়া পর্যন্ত তোমার অপেক্ষা করুন উচিত দোকানদার কে ততদিন অপেক্ষা করব মনে হয় রাজু তুমি মিঠুলকে বাজারে যাও আমি রিতাপুর কাছে যাই এই হানে কি কর চিন্তা কর্তা যা নেই হোক বিয়া পিছানের নাইকা বাবা মায়েরে বুঝাইতেই হইব দাঁতিও তাই কইছে কিন্তু চাচাই কয় এমন বালাপাত্র সায়রা দাবা ঠিক না ডাক্তার হয়েছে তো কি হয়েছে মেঠু মেঠু চল উচিত শিক্ষা হয়েছে সাইউনা মিটু শয় কান্দা ট্রাকটা শয়তান লোক আর পালায়া নিশ্চয় আর মোটাই হইব কি হয়েছে এখানে আমাগো টিয়া পাখিটা ব্যথা পাইছে ও ভালো হইয়া যাইবো তো দাদা দেখছি চিন্তা করোনা ও বেঁচে আছে বেশ ব্যথা পেয়েছে পাইসা আছে এই তো ভালো হয়ে গেছে আপনি তো মিঠুরে বালা কইরা দিলেন এরকম হলো কি করে এটা দোকানদারের কাজ হ্যাঁ মিঠুরে ডাবরানি দিছে ও তাই নাকি আচ্ছা চলি আবার দেখা হবে কি বালা মানুষ কিন্তু মানুষটা কে

আমি তোর বিয়া ঠিক করছি এই গেরামিরি একটা মাইয়ার লগে তোর মত কি আমি আর তোমায় কি বলবো বলো তো তুমি কার কথা বলছো মাইয়ার নাম রিতা কম বয়সী খুব সুন্দর কম বয়সী ওর বয়স কত তাতে কি বলল যত কম বয়স ততই পালা কিন্তু ওর বয়স কত এই কত আর হইব মনে হয় পনেরো পনেরো বছর আমি পনেরো বছর কোনো মেয়েকে বিয়ে করব না খুবই কম বয়স কম বয়স কি কইতে চাও তুমি আমার ইচ্ছার কোনো দাম নাই না তা না বাবা তোমার পছন্দে আমি বিয়ে করতে রাজি আছি কিন্তু তার বয়স অন্তত আঠেরো বছর হতে হবে কিন্তু কেন ডাক্তারি পড়ার সময় আমরা জেনেছি আঠেরো বছরের কম বয়সী মেয়ে মা হলে তার বিপদ হতে পারে অহনার সময় নাই আমি কথা দিয়া ফালাইছি আগামী হপ্তায় তোমার বিয়া হইব আমি তোমার পছন্দের মেয়ে বিয়ে করবো কিন্তু তিন বছর পর তাছাড়া বিয়ের দায় দায়িত্ব নেবার মতো বয়সও তো আমার হয়নি কি মিমুর খাব বলা ওই লোকটা বাবু দোকানদারের পোলা তা কি ভাবতাছ অরি তাবু না না আমি বিয়ে করবার চাই না মানে অহন না আমি পড়াশোনা শেষ করবার চাই চিন্তা কইর না বাবু তোমারে বিয়ে করবার চায় না হ্যায় তাই কইছে ওহ

মাইনে আমি পড়াশোনা শ্বাস করবা চাই কি ব্যাপার মনে হয় দোকানদার সারা সবাই বিয়া পিচাইবা চাই ওমিতু কি হইলো তোমা আমি ডাক্তার আনতাছি আর তোমার কোনো দয়া মায়া নাই বাবা তোমাকে খুশি রাখার জন্য আমি সব করতে রাজি আছি আমাকে আইন ভাঙতে বলবে না তুমি জানো না আঠেরো বছরের কম বয়সের বিয়ে করা অপরাধ আমি এসব কিছুই জানি না দয়া কইরা আপনি একটু আমার লগে আইবেন আমার টিয়া পাখির শরীর খারাপ হ্যাঁ তাহলে যাই বাবা আমি বাহ এত বললে পড়া কুইরা। অহন বুঝি টিয়া পাখির ডাকটা রইছো যাও তাইলে আমি এতদিন গ্রামের বাইরে থাকায় অনেককে চিনতে পারছি না তো ওই মেয়েটিকে খুব খুব ভালো ভালো ছাত্রী পাস কথা চিন্তা না দু একদিন বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে তুমি খুব ভালো পোলা বাবু খুব বুদ্ধিমান আমাকে রিতায়ও খুব সালাক মাইয়া তাহলে রিতার পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত আমারও তো ডাক্তারি পড়া এখনো শেষ হয়নি তুমিও পড়ালেখার কথা কইতাছ রিতায়ও তাই কইতাছিল তাই ঠিক বিয়ার লিগা এত তাড়াতাড়ি কি আছে কিন্তু তোমার বাবার মত আছে হ্যাঁ কি কয় সত্যি কথা বলতে কি বাবা চান খুব তাড়াতাড়ি এই বিয়েটা হয়ে যাক মনে হয় পুলার কথাই শুনতে হইব পরে আমি হারাইতে চাই না বাবা আমার বয়স হইছে অহন আমার আরাম আয়েসের দরকার আমারে দেখাশোনা করার লাইকা কোনো লোকজন নাই বাবা তা আমি বুঝি কিন্তু বাড়ির কাজের জন্য তো আমরা একজন লোক রাখতে পারি আমি একজন গরিব বিধবারে চিনি হ্যাঁ কাম খুঁজতেছে হ্যাঁ রে আপনি কাম দিতে পারেন আর আমরাও সাহায্য করতে পারি আমি আপনার মালামালের হিসাব রাখতে পারি আমিও আমিও মনে হয় মনে হয় তুমি ঠিকই কইছো তাইলে সামনের হপ্তায় আমরা পাকা কথা আয়োজন করি আত্মীয় স্বজন আর পাড়াপড়শি গো কমু যে বিয়াটা তিন বছর বাদে হইবা বিয়া তো হইব মিঠু